আমাদের এখানকার আইন কানুন সব তো আপনার জানা নাকি?
জি স্যার, জানি স্যার।
তারপরেও বলছি শুনুন, আমরা সিরিয়ালি প্রশ্ন ধরে থাকি, কোনো প্রশ্নের উত্তর না পারলে আপনি বিদায়। আর শেষ প্রশ্নটা যেটা আপনাকে বলেই দেবো, এটা শেষ প্রশ্ন। আর যদি তার আগে কোনো প্রশ্ন আপনি না পারেন তাহলে সেখান থেকেই বিদায়, ঠিক আছে?
জি স্যার, ঠিক আছে স্যার, আপনি প্রশ্ন ধরতে পারেন।
আচ্ছা বলুন তো, ঘরের পিছনে গাই এক বিয়ানে নাই, কি হবে এটা?
এটা হবে স্যার, এটা হবে কলা গাছ স্যার।
আপনার উত্তরটা একেবারেই সঠিক হয়েছে। আচ্ছা বলুন তো, পায়ে আঘাত করে নাহি করে রাগ, খেতে দিয়ে কারিয়া লয় তাতেও সে খুশি, যতবার দেখিবে সে করিবে সালাম, পেটে সে দেয় না অন্যের আহার, কি হবে এটা বলুন তো?
প্রশ্নটা অনেক বড় স্যার। পায়ে আঘাত করে নাহি করো রাগ, খেতে দিয়ে কারিয়া লয় তাতেও সে খুশি, যতবার দেখিবে সে করিবে সালাম, পেটে সে দেয় না অন্যের আহার। স্যার এটা হবে ঢেকি স্যার। গ্রামে গঞ্জে যে ঢেকিতে ধান মানা হয় সে ঢেকি স্যার।
ধন্যবাদ, এ তো দেখছি সাংঘাতিকভাবে আপনি উত্তর দিচ্ছেন। আচ্ছা বলুন তো, জন্মে সাদা কর্মে কালো, গলায় লোহার হার, হঠাৎ লাফ দিয়ে আহার করে, লম্বা লেজ তার, কি হবে এটা?
জন্মে সাদা কর্মে কালো, গলায় লোহার হার, হঠাৎ লাফ দিয়ে আহার করে, লম্বা লেজ তার। এটা একমাত্র জিনিস, এটা হবে জাল স্যার, মাছ মারা জাল।
বাহ, সুন্দর সুন্দর। আমরা এরকম ক্যান্ডিডেটই চাই যে সব প্রশ্নের উত্তর দিতে পারে। আচ্ছা বলুন তো, জলের মাঝে জন্ম হলো দুই অক্ষরের প্রাণী, শেষের অক্ষর ছেড়ে দিলে হয় মহারানী, এইটা কি হবে?
জলের মাঝে জন্ম হলো দুই অক্ষরের প্রাণী, শেষের অক্ষর ছেড়ে দিলে হয় মহারানী। এইটা হবে মাছ স্যার।
বাহ, সুন্দর তো, এবারের প্রশ্নটাও আপনি সঠিক উত্তর দিয়েছেন। আচ্ছা বলুন তো, দৌড়ে গিয়ে জড়িয়ে ধরে করছে টানাটানি, মধ্যখানে খিল মেরেছে ভিতরে পড়ছে পানি, কি হবে এটা?
দৌড়ে গিয়ে জড়িয়ে ধরে, করছে টানাটানি, মধ্যখানে খিল মেরেছে, ভিতরে পড়ছে পানি। তো জটিল প্রশ্ন স্যার, এটার কি কোনো ক্লু দেওয়া যাবে স্যার?
যাবে না কেন, বলুন আপনি কি ক্লু চাচ্ছেন? আপনি এত সুন্দর করে উত্তর দিচ্ছেন, ক্লু দেওয়া যাবে না মানে?
স্যার এটা কি ধরনের জিনিস স্যার?
এটা এটা একটা গাছ।
বুঝতে পেরেছি স্যার, এটা আর অন্য কিছুই না স্যার, এটা খেজুর গাছ স্যার, খেজুর গাছের রস পড়া।
এবারের প্রশ্নটা আপনার জন্য শেষ প্রশ্ন। প্রশ্নটা একটু ছোট, মনোযোগ সহকারে শুনবেন এবং উত্তর দিবেন। এই প্রশ্নটার কোনো ক্লু চাইলেও আপনাকে আমি দেব না, কাজে এই প্রশ্নটা মনোযোগ দিয়ে শুনুন। আচ্ছা বলুন তো, জলে জলে জীবন কাটে, নদী নালা পুকুর ঘাটে, এইটা কি হবে?
যা বাবা, শেষ প্রশ্নটা এরকম ধরলেন।
এ প্রশ্ন তো কখনো শুনিনি, পড়িও নি। জলে জলে জীবন কাটে নদী নালা পুকুর ঘাটে, এটা কি হবে? না স্যার, পারলাম না স্যার, পারবো না স্যার।
এই সোজা প্রশ্নটাই পারলেন না। বন্ধুরা, আসুন তো কমেন্ট বক্সে যে যে পারবেন উত্তরটা জানিয়ে দিন। প্রশ্নটা হচ্ছে জলে জলে জীবন কাটে নদী নালা পুকুর ঘাটে, এইটা কি হবে? ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।